তার মনে কষ্ট দিব না। এইভাবে আমরা সিদ্ধান্ত নিতে পারি কি পারি না? কথা কয়
একটা প্রশ্ন করতে হবে।
জি করে
আমি ইন্টারনেটে পাইছি মাওলানা মুজাম্মেল হক সাহেব কবর
নাম মেনশন করে না।
উনা বলছে কবর রাজবের বয়ান ঘটনা করতেছে, রেফারেন্স আমি করলাম যে কবরে কোনো মুর্দারে কোনো জিন্দা করা হইব না, কোনটা কোরআনিক দলিল দিছে। কোনটা হইবে যার নেককার এদের রুহটা যাইব ইল্লিলে, আর যারা বদকার।
মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সমস্ত মানুষ বলে না। এই যে আমাকে দেখতেছেন, এটা আমি একটা ব্যক্তি হিসেবে আমাকে দেখতেছেন, এটা কি? কথা কয় না। এটা কি? এটা কি? এখন যদি বলা হয় এই হাত কার, আমি বলবো আমার, চোখ কার আমার, নাক কার আমার, মুখ কার আমার, বুক কার আমার, আমার আমার আমার, তাহলে নিশ্চয়ই একটা আমি আছি। কথা কয় না। আমি তো আছি। এই প্রকৃত আমিটা হলো এই খাঁচার ভিতরে। ওই যে বলে না যে খাঁচার ভিতরে অচিন পাখি কেমনে আসা যায়, এই খাঁচার ভিতরে অচিন পাখি আসে। এই রুহুটা, এই আত্মাটা মৃত্যুর স্বাদ গ্রহণ করে। মানুষের বডিটা কবরের মধ্যে দেওয়া হয়। এবার আসেন, কিতাবুর রুহের অধ্যায়ের মধ্যে বলা হয়েছে, কোন মানুষকে যে কবরের মধ্যে যখন রাখা হয়, ওই কবরবাসী কবর থেকে তার কবরের পাশ দিয়ে যখন কেউ যায় তো তাকে সালাম দেয়, সে শুনতে পায়। শুধু আর কিচ্ছু লাগবে না। উদাহরণস্বরূপ আপনি যিনি প্রশ্ন করছেন আপনাকে এটাই বলতে চাই, কবরস্থানের পাশে দেওয়ালে কিংবা কবরের মধ্যে একটা দোয়া লেখা থাকে, কিটা দোয়াটা কি? সালাম নাকি? এবারে কোরআন, হাদিস, এজমা, কিয়াস, উসুল, বালাগাত, মান্তিক, লুহুত, আওতাত, হিকমত, যত এলেম আছে, কোন এলেম যে নীল আসমানের নিচে কোন আলেম প্রমাণ করতে পারবে না যে মরার জন্য সালাম জায়েজ। মরার জন্য কি নাই? সালাম জায়েজ নাই। যেমন আপনার কেউ মারা গেল, আমি উদাহরণ দিয়ে আমার মহব্বতের মানুষ যেহেতু প্রধান অতিথি উনারে দিয়ে বলি, মনে করেন উনি মারা গেল, আবার এটা বড় মরে থেকে দোয়া করি আল্লাহ হায়াত দারাজ করুন, মনে করেন উনি ইন্তেকাল করলেন, উনারে দেখতে গেলেন, দেখার পরে কেউ গিয়ে কি বলবেন যে যার চাচা হয়, যার ভাই হয়, বলবেন যে আসসালামু আলাইকুম চাচা, আপনি কখন হঠাৎ করে মরে গেলেন, বা আসসালামু আলাইকুম ভাই, লাশটা দেখতে গেলে কেউ সালাম দেয়? আসসালামু আলাইকুম বলে লাশটা দেখতে যায়। কিন্তু কবরে যাওয়ার পরে কবরে যখন রেখা দেয়, কবরের পাশ দিয়ে যাইতে সময় দিয়ে আবার সালাম দেবে। তাহলে আমার প্রশ্ন হলো, যদি কবর ব্যক্তি যদি কবরের মধ্যে যদি জিন্দা নাই হয়, তাহলে সালাম কেন দিবে? এটা হলো আমার এক নম্বর কথা। দ্বিতীয়ত কথা হলো, এই কবরের ভিতরে যারা আছেন এই কবরের ভিতরে যারা আছেন, আসলে মূলত এই যে হিসাব নিকাশ বলতে যা বলা হচ্ছে সমস্ত কিছু আত্মার হিসাব, সমস্ত কিছু রুহের হিসাব। কথা বলেন না কেন? সব কিছু এই সব কিছু কিন্তু এই রুহের হিসাব। তো বলে কেমন? এই মুহূর্তে আপনার আমার দেহের ভিতরে প্রাণ আছে। একটা কথা বললে যে পঞ্চ ইন্দ্রিয় যেটাকে বলা হয়, একটা কথা বললে আমি আমার কান দিয়ে শুনতে পাই, আমার পায়ের তালুতে যদি কেউ সিমটি দেয় আমি অনুভব করতে পারি, আমার আমাকে কেউ কিছু বললে আমি শুনতে পারি, আমি বলতে পারি, বাকশক্তি আছে। এই যে পঞ্চ ইন্দ্রিয়র যে ক্ষমতা, এটা আছে আপনার আমার অতদিন, দেহের ভিতরে রুহ আছে যতদিন অতদিন। মারলে ব্যথা পাইবেন, কথা বললে আপনি বলতে পারবেন যতক্ষণ যতক্ষণ রুহু আছে। তাহলে এই রুহুটা যখন থাকেন, এটা তো আমি আগেই বললাম, এটা একটা ডেড বডি। তো কবর সংক্রান্ত যে বিষয়টা বললেন, ওখানে সম্পূর্ণ কিছু এটা একটা রুহানিয়তের বিষয়, এটা আত্মার বিচার, তার সাথে সবকিছু রুহের বিষয়ের উপরে। এই বিষয়গুলা নিয়েই আলোচনা হচ্ছে। এই কবরের জগৎ এমন একটা জগৎ, ওই জগতের মধ্যে সকল তাই আছে, সব কিছুই জীবিত। কবর ব্যক্তি যদি কর্ম ভালো করে, এমনও ব্যক্তি আছে বহু জায়গায় প্রমাণে পাওয়া গেছে, তার ভালো কর্মের গুণে কবরের মাটি পর্যন্ত তাকে অক্ষত রেখে দিয়েছে। এমন বহু প্রমাণ বহু জায়গায় পাওয়া গেছে না? কথা বলেন, পাওয়া গেছে না? সুতরাং আল্লাহ নবী যেহেতু বললেন, কোনো ব্যক্তি যখন কবরে ফাঁস দিয়া যায়, চাইলে ওই ব্যক্তির জন্য সালাম দিলে ব্যক্তি শুনতে পায়। কোনো ব্যক্তি যখন কবরের পাশে গিয়ে জিয়ারত করে, তার জন্য দোয়া করে, ওই দোয়া তার জন্য মঙ্গল বয়ে আনে।